আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى في مواده الأخرى: وذكر فإن الذكرى تنفع المؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة، كما قال عليه والصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সভাপতি সাহেব,
সম্মানিত সভাপতি সাহেব,
অত্র এলাকার
অত্র এলাকার
দিনদার
দিনদার
পরহেজগার ভাই বোনেরা,
পরহেজগার ভাই বোনেরা,
পশ্চিম রাজারামপুর নূতনপাড়া জামে মসজিদের উন্নয়নকল্পে
পশ্চিম রাজারামপুর উন্নয়ন কল্পে
এলাকাবাসীদের উদ্যোগে আজকের এই মাহফিল,
এলাকাবাসীদের উদ্যোগে আজকের এই মাহফিল,
এই মাহফিলের প্রধান অতিথি সম্মানিত অ্যাডভোকেট মইনুল আলম, সাবেক সমাজ কল্যাণ ও ধর্মীয় বিষয়ক সম্পাদক, দিনাজপুর জেলা আইনজীবী সমিতি দিনাজপুর,
এই মাহফিলের প্রধান অতিথি সম্মানিত অ্যাডভোকেট মইনুল আলম, সাবেক সমাজ কল্যাণ ধর্মীয় বিষয়ক সম্পাদক, দিনাজপুর জেলা আইনজীবী সমিতি দিনাজপুর,
এবং প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, ইসলামী আলোচক, এটিএন বাংলা, ঢাকা।
এবং প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান, ইসলামী আলোচক, এটিএন বাংলা, ঢাকা।
বিশিষ্ট চিন্তাবিদ, ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ হাফিজ মোহাম্মদ ইরশাদুল হক
বিশিষ্ট চিন্তাবিদ, ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ ইরশাদুল হক
এবং তরুণ বক্তা হাফিজ মোহাম্মদ হারুন রশিদ।
এবং তরুণ বক্তা হাফিজ মোহাম্মদ হারুনুর রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই দিনটিতে খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ,
আজকের এই দিনটিতে খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ,
যেহেতু
যেহেতু
আজকের এই মাহফিলটি
আজকের এই মাহফিলটি
এলাকাবাসীর উদ্যোগে
এলাকাবাসীর উদ্যোগে
এই মাহফিলটি কাজ শুরু হয়েছে,
এই মাহফিলটি কাজ শুরু হয়েছে,
যাতে করে এই এলাকার মধ্যে এবং আশেপাশে আপামর জনসাধারণের উপরে
যাতে করে এই এলাকার মধ্যে আশেপাশে আপামর জনসাধারণ
ইসলাম এবং দ্বীনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আমাদের শিক্ষা এবং আমরা ইসলামী
ইসলাম এবং দ্বীনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আমাদের শিক্ষা এবং আমরা ইসলামী
অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক, সাংসারিক, সামাজিক জীবন গড়ে তোলার চেষ্টা করব।
অনুযায়ী আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সাংসারিক, সামাজিক গড়ে তোলার চেষ্টা করব।
কেননা ইসলামই হচ্ছে মূল, দ্বীনই হচ্ছে মূল, দ্বীন হচ্ছে কাম্য।
কেননা ইসলামই হচ্ছে মূল, দ্বীনই হচ্ছে মূল, দ্বীন হচ্ছে কাম্য।
দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম।
আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম।
দুনিয়াতে অনেক জীবন ব্যবস্থা চলতেছে, দেশে এবং বিদেশে,
দুনিয়াতে অনেক জীবন ব্যবস্থা চলতেছে দেশে এবং বিদেশে,
কিন্তু যে সমস্ত দেশ এবং যে সমস্ত মুসলমানরা এই ইসলাম ধর্মকে নিয়ে, দিন নিয়ে চলতেছে,
কিন্তু যে সমস্ত দেশ এবং যে সমস্ত মুসলমানরা ইসলাম ধর্মকে নিয়ে দিন নিয়ে চলতেছে,
তাদেরকেই আল্লাহ তাআলা পছন্দ করেন।
তাদেরই কি আল্লাহ তাআলা পছন্দ করেন।
যেহেতু এই কথাটার মূলেই রয়েছে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই একমাত্র আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থা, মনোনীত জীবন ধারণ তো অনেকেই করছি আমরা।
যেহেতু কথাটা ইসলাম, ইসলামই একমাত্র আল্লাহর মনোনীত জীবন ধারণ তো অনেকেই করছি আমরা।
আল্লাহ তাআলা আমাদেরকে গৃহপালিত পশু অথবা কোনো জানোয়ার হিসেবে সৃষ্টি করেননি।
আল্লাহ তাআলা আমাদেরকে গৃহপালিত পশু অথবা কোনো জানোয়ার হিসেবে সৃষ্টি করেন, আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন
আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষ এবং মুসলমান হিসাবে।
মানুষ মুসলমান হিসাবে।
আমাদের পূর্বপুরুষ যে
আমাদের পূর্বপুরুষ যে
আমাদের আদিপিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুসলমান এবং নবী রাসূল হিসাবে পাঠিয়েছিলেন।
আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা মুসলমান এবং নবী রাসূল হিসেবে পাঠিয়েছিলেন।
তিনি প্রথম মানুষ সে দুনিয়াতে পদার্পণ করেছিলেন এবং তার থেকে
তিনি প্রথম মানুষ পদার্পণ করেছিলেন এবং তার থেকে
100 জোড়া সন্তান এই পৃথিবীতে প্রজন্ম বিস্তার লাভ করেছে।
100 জোড়া সন্তান পৃথিবীতে প্রজন্ম বিস্তার লাভ করেছে।
এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন,
এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন,
তাকে দ্বিতীয় আদম বলা হয়, আদমে সানি।
তাকে দ্বিতীয় আদমে সানি।
তেনার মধ্য থেকে, তেনার বংশ থেকে আবার এই দুনিয়াতে পুনর্জাগরণ, মানুষকে আল্লাহ তাআলা, মানুষের প্রজন্মকে আল্লাহ তাআলা প্রবৃদ্ধি করেছেন হযরত নূহ আলাইহিস সালাম, এবং এনাকে বলা হয় আদমে সানি।
তেনার মধ্য থেকে, বংশ থেকে আবার জাগরণ মানুষকে আল্লাহ তাআলা মানুষের জন্মকে আল্লাহ প্রবৃদ্ধি করেছেন হযরত নূহ আলাইহিস সালাম। এবং এনাকে বলা হয় আদমে সানি।
তৃতীয় আদম যাকে আমরা সম্পর্ক সম্বন্ধ করি, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তৃতীয় আদম যাকে আমরা সম্বন্ধ করি তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তেনার সময়ে সমস্ত জগৎ, সমস্ত দুনিয়ায়
তেনার সময় সমস্ত জগৎ, সমস্ত দুনিয়ায়
কাফের মুশরিকে পরিপূর্ণ ছিল, একজনও মুসলমান ছিল না।
কাফের মুশরিক পরিপূর্ণ ছিল, একজনও মুসলমান ছিল না।
একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের পেট থেকে বের করে তাকে নবীর দায়িত্ব দিয়ে ইসলামকে প্রচার প্রসার করাইছেন।
একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের পেট থেকে বের করে তাকে নবীর দায়িত্ব দিয়ে ইসলামকে প্রচার প্রসার করাইছেন।
তিনি হচ্ছেন আমাদের আদি পিতা আদমে সালেস ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তিনি হচ্ছেন আমাদের আদি পিতা আদমে সালিস খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তার বংশ থেকে আবার নূতন করে এই পৃথিবীতে
তার বংশ থেকে আবার নূতন করে এই পৃথিবীতে
ইসলাম ধর্মের মধ্যে মানুষ এসেছে, ইসলাম গ্রহণ করেছে, ইসলাম নিয়ে চলছে।
ইসলাম ধর্মের মানুষ এসেছে, ইসলাম নিয়ে চলছে।
এরপরে
এরপরে এরপরে এরপরে আদমে আরবা খাতিমুন নবীন
আদমে আরবা, যিনি খাতিমুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন,
সাইয়্যিদুল মুরসালিন,
সবথেকে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী এবং
সবথেকে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ নবী এবং এবং আসার ব্যাপারে, পৃথিবীতে পদার্পণ ব্যাপারে
আসার ব্যাপারে, পৃথিবীতে পদার্পণ ব্যাপারে আপনার
আপনার আপনার কনিষ্ঠ বলা হয়, সর্বশেষে এসেছেন খাতিমুন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নবী, আমাদের রাসূল, এবং তিনি আমাদের
সর্বকনিষ্ঠ বলা হয়, যে সর্বশেষে এসেছেন তাকে খাতিমুন নবীন বলা হয়। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আমাদের নবী, আমাদের রাসূল এবং তিনি আমাদের পথ প্রদর্শক।
পথ প্রদর্শক।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে পরিবেশে আসছেন তখনও গোটা পৃথিবী কাফেরে ভরেছিল।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে পরিবেশে আসছেন তখনও গোটা পৃথিবী কাফেরে ভরেছিল।
এবং পৃথিবীতে শুধু কাফের নয়, অত্যাচার, অনাচার, যত প্রকার জাহেলিয়াতি কাজ কারবার ছিল ওই সময় ছিল।
শুধু কাফের নয়, অনাচার, যত প্রকার জাহেলিয়াতি কাজ কারবার ছিল ওই সময় ছিল।
আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়ে, রেসালত দিয়ে, তেনাকে দাওয়াতের কাজ করে ইসলামকে আবার প্রচার প্রসার করেছেন।
আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়ে, রিসালাত দিয়ে, তেনাকে দাওয়াতের কাজ করে ইসলামকে আবার প্রচার প্রসার।
সারা পৃথিবীতে এখন মুসলমান অনুগামী, অনুকরণী
সারা পৃথিবীতে এখন মুসলমান অনুগামী অনুকরণী
সবচেয়ে বেশি মুসলমান আমরা যেটা আমরা দেখতে পাই যে সবচেয়ে যেটা সংখ্যায় দেখায় কোয়ান্টিটিতে যে খ্রিস্টানদের সংখ্যা বেশি, কিন্তু তাই না, আসলে যদি প্রকৃত হিসাব করা হয় মুসলমানের সংখ্যা বেশি হবে গোটা পৃথিবীতে।
সবচেয়ে বেশি মুসলমান আমরা যেটা আমরা দেখতে পাই যে সবচেয়ে যে সংখ্যায় দেখায়, কোয়ান্টিটিতে খ্রিস্টানদের সংখ্যা বেশি, তা না, প্রকৃত হিসাব করা হয় মুসলমানের সংখ্যা বেশি হবে গোটা।
সুতরাং তিনি হচ্ছে
সুতরাং তিনি হচ্ছে
আদমে আরবা, চতুর্থ আদম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আদমে আরবা, চতুর্থ আদম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ পাক তাকে জীবন ব্যবস্থা করেছেন এবং পরিপূর্ণ জীবন দিয়েছেন।
আল্লাহ পাক তাকে জীবন ব্যবস্থা করেছেন, পরিপূর্ণ জীবন দিয়েছেন,
পরিপূর্ণ ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে
পরিপূর্ণ ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে।
আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতের উপর দিয়ে।
আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উপর দিয়ে।
যেমন আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যেমন আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়া হলো।
অর্থাৎ জীবন ব্যবস্থা যে
জীবন ব্যবস্থা যে
আদম আলাইহিস সালাম শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম থেকে আরম্ভ করে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দিনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলেন।
আদম আলাইহিস সালাম শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত দ্বীনকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলেন।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার বিধান আল কোরআনুল কারীম।
সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার বিধান আল কোরআনুল কারীম।
এই কোরআন কারীমকে আল্লাহ তাআলা নিয়ামত বলেছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এবং এইটাকেও আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করলেন।
কোরআন কারীমকে আল্লাহ তাআলা নিয়ামত, সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এইটাকেও আল্লাহ তাআলা
বলেন সুবহানাল্লাহ।
পরিপূর্ণ দান বলেন সুবহানাল্লাহ।
নিয়ামত রাব্বি।
নিয়ামত রাব্বি।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে দ্বীন হিসাবে আল্লাহ তাআলা মনোনীত করলেন।
আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে দ্বীন হিসাবে আল্লাহ তাআলা মনোনীত করলেন।
সুতরাং ইসলাম ছাড়া, দ্বীন ছাড়া কোনো কিছুর মধ্যে আমরা সফলতা, কামিয়াবি, আমরা শান্তি পেতে পারবো না, ইসলামকে বাদ দিয়ে, দ্বীনকে বাদ দিয়ে।
সুতরাং ইসলাম ছাড়া, দ্বীন ছাড়া কোনো কিছুর মধ্যে আমরা সফলতা, কামিয়াবি, আমরা শান্তি পেতে পারব না ইসলামকে বাদ দিয়ে, দ্বীনকে বাদ দিয়ে।
যদি আমরা পুরোপুরি শান্তি, পূর্ণতা এবং যা কিছু অর্জন করতে চাই দুনিয়া এবং আখরাতে, ইসলামকে অবশ্যই আমাদেরকে মেনে নিতে হবে এবং ইসলাম অনুযায়ী চলতে হবে।
যদি আমরা পুরোপুরি শান্তি, পূর্ণতা এবং যা কিছু অর্জন করতে চাই দুনিয়া এবং আখিরাতে, ইসলামকে অবশ্যই আমাদেরকে মেনে নিতে হবে এবং ইসলাম অনুযায়ী চলতে হবে।
ইসলাম ছাড়া, দ্বীন ছাড়া অন্য কোনোটার মধ্যে পরিপূর্ণতা আসবে না, শান্তি আসবে না, সুশৃঙ্খলতা আসবে না, পরিপূর্ণতা আসবে না, সফলতা আসবে না।
ইসলাম ছাড়া, দ্বীন ছাড়া অন্য কোনোটার মধ্যে পরিপূর্ণতা আসবে, শান্তি আসবে না, সুশৃঙ্খলতা আসবে না, পরিপূর্ণতা আসবে না, সফলতা।
সুতরাং ইসলামই আমাদের কাম্য, দ্বীনই আমাদের কাম্য।
সুতরাং ইসলামই আমাদের কাম্য, দ্বীনই আমাদের কাম্য।
আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একটা মজলিস করার জন্য জলসা, আল্লাহ একটা মসজিদের উদ্যোগে, মসজিদ উন্নয়নের উদ্যোগে আমরা এখানে জালসা করেছি।
আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একটা মসজিদ করার জন্য জলসা, মসজিদের উদ্যোগে, মসজিদ উন্নয়ন আমরা এখানে জালসা করেছি।
সুতরাং এখানে এখন পর্যন্ত কোনো ভাই এসে বসার সুযোগ লাভ করতে পারেনি।
সুতরাং এখানে এখন ভাই এসে বসার সুযোগ লাভ করতে পারে।
অথচ আল্লাহ রসুল কি বলছেন যে দুনিয়াতে যদি তোমরা বেহেশতের বাগান দেখতে চাও, তাহলে সেখানে কি, যেখানে দিনই কথাবার্তা, দিনই আলোচনা, জিক্রুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর আলোচনা, আল্লাহর দিনের আলোচনা যেখানে হয়, সেখানে তোমরা ফাওরা অঞ্চলে যাও এবং সেখানে সেই স্থানকে তোমরা দখল করে নিয়ে সেখানে মনোযোগ সহকারে দিনই কথাবার্তা শ্রবণ করো।
অথচ আল্লাহ রাসূল কি বলছেন যে দুনিয়াতে যদি তোমরা বেহেশতের বাগান দেখতে চাও, তাহলে সেখানে কি, যেখানে দ্বীনি কথাবার্তা, দ্বীনি আলোচনা, আল্লাহর আলোচনা, আল্লাহর দ্বীনের আলোচনা সেখানে হয়, সেখানে তোমরা ফওরান চলে যাও, সেখানে সেই স্থানকে তোমরা দখল করে নিয়ে সেখানে মনোযোগ সহকারে দ্বীনি কথাবার্তা, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমত অফুরন্ত ভাবে এই মজলিসের মধ্যে
আল্লাহ পাকের রহমত, হ্যাঁ, আল্লাহ পাকের রহমত অফুরন্তভাবে এই মজলিসের মধ্যে পড়তে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে এই কথা বলেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াসকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে এই কথা বলেছেন, লা ইয়াসকুরুনাল্লাহ হাফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ।
আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন এই কথা, যেখানে জিকির হয়, আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, সেই মজলিসকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সর্বশ্রেষ্ঠ পবিত্র যারা রয়েছেন তারা হচ্ছে ফেরেশতা, এবং এই ফেরেশতার দ্বারা এই পরিবেশকে আল্লাহ তাআলা ঘিরিয়ে রাখেন।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলে এই কথা, যেখানে জিকির হয়, দ্বীনি আলোচনা হয়, সেই মজলিসকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ পবিত্র যারা রয়েছেন তারা হচ্ছে ফেরেশতা। এই ফেরেশতার দ্বারা এই পরিবেশকে আল্লাহ তাআলা ঘিরিয়ে রাখেন এবং আল্লাহর রহমত পরিবেষ্টন করে রাখেন, ঘিরিয়ে রাখেন।
বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহর রহমত পরিবেষ্টন করে রাখে, ঘিরিয়ে রাখে। বলেন সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহর সকিনা এই দ্বীনি মজলিসের মধ্যে পড়তে থাকে, আসতে থাকে।
এবং আল্লাহর সকিনা এই দ্বীনি মজলিসের মধ্যে পড়তে থাকে, আসতে থাকে।
বলেন সুবহানাল্লাহ বিহামদি।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলার যে উত্তম মজলিস ফেরেশতাদের নিয়ে যে আলোচনা করেন, কনভারসেশন করেন, সেখানে এই মজলিস সম্পর্কে আলোচনা করতে থাকে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলার তিনি আলোচনা করেন, কনভারসেশন করেন, সেখানে এই মজলিস সম্পর্কে আলোচনা করেন।
বলেন সুবহানাল্লাহ বিহামদি।
বলেন সুবহানাল্লাহ।
তো আরও হাদিসটার মধ্যে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেন, ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন লা ইয়াবাসান্নাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি
আরো হাদিসটার মধ্যে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা লা ইয়াবাসান্নাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি
ফি উজুহিম লুলু আলাল মানাবিরে লাইসু বিআম্বিয়াই ওয়ালা শুহাদাই, যে কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক লোককে আল্লাহ তাআলা মতির মেম্বারের মধ্যে উপবেশন করাবেন, মতির মেম্বারের মধ্যে বসাবেন, তাদের গা থেকে উজ্জ্বলভাবে চকচক করতে থাকবে, নূর চমকাইতে থাকবে, ঝলমল করতে থাকবে।
ঝলমল করতে থাকবে।
তারা মতির মেম্বারে বসবেন, মানুষ তাদের দিকে দেখে ঈর্ষান্বিত হবে, হিংসা করবে যে এরা আবার কারা, যাদের উজ্জ্বলতা আল্লাহ এত সুবৃদ্ধি দান করেছেন।
তারা মতির মেম্বারে বসবেন, মানুষ তাদের দিকে দেখে ঈর্ষান্বিত হবে, হিংসা করবে, এরা যাদের উজ্জ্বলতা বৃদ্ধি দান করেছেন।
এক আরবি বলল, ক্বাল আরবিউন হুল হুম লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রসুল, আমাদেরকে তাদের পরিচয় তাড়াতাড়ি করে দিন, তারা কে?
এক আরবি বলল, ক্বাল আরবি হুল হুম লানা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, আমাদের পরিচয় তাড়াতাড়ি করে দিন, তারা কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন, তারা হচ্ছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছেন
হুমুল মুতাহাব্বুনা ফি বিলাদে সাত্তা ওয়া কাবাইলে সাত্তা ইয়াসকুরুন আল্লাহ।
মুতাহাব্বুনা বিলাদি ওয়া কাবাইল শাত্তা ইয়াসকুরুন আল্লাহ, তারা বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন বাড়ি থেকে, পাড়া থেকে তারা একমাত্র আল্লাহর মহব্বতে এক জায়গায় একত্রিত হয় এবং আল্লাহর মহত্ব এবং মহত্ব সম্পর্কে তারা শুনতে থাকে এবং সেই মজলিসের মধ্যে আল্লাহর মহত্ব আলোচনা সেটা হচ্ছে কি দ্বীনি মজলিস, ইসলামী জালসা।
তারা বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন শহর থেকে, বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন বাড়ি থেকে, পাড়া থেকে তারা একমাত্র আল্লাহর মহব্বতে এক জায়গায় একত্রিত হয় এবং আল্লাহর বড়ত্ব এবং মহত্ব সম্পর্কে তারা শুনতে থাকে এবং সেই মজলিসের মধ্যে আল্লাহর বড়ত্ব আলোচনা করতে থাকে। সেটা হচ্ছে কি দ্বীনি মজলিস, ইসলামী জালসা। সেখানে যদি আমরা অবস্থান করি, আমাদের উজ্জ্বলতা আল্লাহ তাআলা কিয়ামতের দিনে এরকম সুবৃদ্ধি দান করবেন।
সেখানে যদি আমরা অবস্থান করি, আমাদের উজ্জ্বলতা আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সমৃদ্ধি দান করবেন।
কিন্তু দুঃখের বিষয়, আজ এখন পর্যন্ত আমরা এই এলাকাবাসীরা এখন পর্যন্ত এই প্যান্ডেলের মধ্যে এসে বসতে সক্ষম হয় নাই, রাজি হয় নাই।
কিন্তু দুঃখের বিষয়, আজ এখন পর্যন্ত আমরা এলাকাবাসীরা এখন পর্যন্ত এই প্যান্ডেলের মধ্যে এসে বসতে
কিন্তু আমাদের ফাওরান তাড়াতাড়ি আসার দরকার এবং সওয়াব হাসিল করার প্রয়োজন।
রাজি হয় না। আমাদের ফৌরান তাড়াতাড়ি আসার সওয়াব হাসিল করার প্রয়োজন।
আল্লাহ তাআলা এই মজলিস সম্পর্কে অনেক বলেন,
আল্লাহ তাআলা এই মজলিস সম্পর্কে অনেক বলেন,
বিভিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের ফজিলত সম্পর্কে তুলে ধরেছেন।
বিভিন্নভাবে ইসলামী মজলিসের ফজিলত সম্পর্কে তুলে ধরেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরতে
হযরতে
আবু
আবু
যাক সাহাবীর কথা মনে আসতেছে না, তিনি বললেন, আবু সাইদ খুদরি সম্ভবত হতে হবে, সম্ভবত তিনি বলছেন, আমি মুহাজির, দরিদ্র মুহাজিরদের মজলিসে একসময় বসলাম যেখানে কোরআন তেলাওয়াত হইতেছিল।
যাক সাহাবীর কথা মনে আসতেছে না, আবু সাইদ খুদরি সম্ভবত তিনি বলছেন, আমি মুহাজির, দরিদ্র মুহাজিরদের মজলিসে একসময় বসলাম যেখানে কোরআন তেলাওয়াত হইতেছিল।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
কারি সাহেব সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কিন্তু মুহাজিরিনদের, দরিদ্র মুহাজিরিনদের
কারি সাহেব সুন্দর কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, মুহাজিরদের, দরিদ্র মুহাজিরদের
যথেষ্ট কাপড় ছিল না সমস্ত শরীর আবৃত করার জন্য, যথেষ্ট কাপড় ছিল না।
কাপড় ছিল না সমস্ত শরীর আবৃত করার জন্য যথেষ্ট কাপড় একে অপরের আড়াল করে তারা উক্ত মজলিসে বসেছিল।
তারা একে অপরের আড়াল করে তারা উক্ত মজলিসে বসেছিল। এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটল।
এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটল।
তিনি একেবারে নিকটে এসে যখন পৌঁছলেন, তখন কারি সাহেব পড়া বন্ধ করে দিলেন।
একেবারে নিকটে এসে যখন তখন কারি সাহেব পড়া বন্ধ করে
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে বললেন, তোমরা এখানে কি করছিলে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়ে বললেন, তোমরা এখানে কি করছিলে?
তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন শুনিতেছিলাম, কোরআন তেলাওয়াত হইতেছে, আমরা সেই কোরআনের আলোচনা বা কোরআন শুনতেছিলাম।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন শুনছিলাম, কোরআন তেলাওয়াত হইতেছে, আমরা সেই কোরআনের আলোচনা বা কোরআন শুনতেছিলাম।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই আল্লাহ তাআলার প্রশংসা যেই মজলিসের মধ্যে আমি নবীকে আল্লাহ পাক হুকুম দিয়েছেন এই মজলিসে বসার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই আল্লাহ তাআলার প্রশংসা যে মজলিসের মধ্যে আমি নবীকে আল্লাহ পাক হুকুম দিয়েছেন এই
বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এবং হে সাহাবীরা, হে গরিব মুহাজিররা, তোমরা শুনে নাও যে তোমরা কাল কিয়ামতের দিনে অর্ধ দিন, আখিরাতের অর্ধ দিন আগে জান্নাতে প্রবেশ করবে।
হে সাহাবীরা, হে গরিব মুহাজিররা, তোমরা শুনে নাও, তোমরা কাল কিয়ামতের দিনে অর্ধ আখিরাতের অর্ধ দিন আগে জান্নাতে প্রবেশ করবে।
অর্থাৎ অর্ধ দিন সমপরিমাণ 500 বছর আগে,
অর্থাৎ অর্ধ দিন সমপরিমাণ 500 বছর আগে,
500 বছর পূর্বে তোমরা ধনীদের আগে জান্নাতে প্রবেশ করবে।
500 বছর পূর্বে ধনীদের আগে জান্নাতে।
বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মজলিসের দাম কত?
এই মজলিসের দাম,
আমাদের উপলব্ধি করতে হবে, আমাদের চিন্তা করতে হবে যে আমরা ইসলামী মজলিস, এখানে আমরা একত্রিত হয়েছি।
আমাদের উপলব্ধি করতে হবে, চিন্তা করতে হবে ইসলামী মজলিস, এখানে আমরা আমার খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল যে মাগরিব থেকে মাগরিবের পূর্বে ছোট ছোট বাচ্চারা এখানে সমাগম করেছিল, গজল ক্লাস আবৃত্তি করছিল, যাই হোক তারা সুন্দর সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আল্লাহ তাআলার প্রশংসামূলক তারা হামদ পেশ করছিল, কোরআন তেলাওয়াত করছিল, জায়গাটা সুবহানাল্লাহ।
আমার খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল যে মাগরিব থেকে এবং মাগরিবের পূর্বে ছোট ছোট বাচ্চারা এখানে সমাগম করেছিল, গজল কেরাত আবৃত্তি করেছিল। যাই হোক, তারা খুব সুন্দর সুন্দরভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত এবং আল্লাহ তাআলার প্রশংসামূলক তারা হামদ পেশ করছিল, কোরআন তেলাওয়াত করছিল, জায়গাটা ভরপুর ছিল। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রসুল বলেন এই কথা যে আল আতফালু দাওয়ামিদুল জান্নাহ, শিশুরা হচ্ছে জান্নাতের প্রজাপতি।
আল্লাহ রাসূল বলেন এই কথা, জান্নাত, শিশুরা হচ্ছে জান্নাতের প্রজাপতি।
শিশুরা কি? জান্নাতের প্রজাপতি।
শিশুরা কি?
সুতরাং যে সমস্ত শিশুরা সবে সাদেকে সকালবেলায় ভোরবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করে, সূরা তেলাওয়াত করে, সেখানে আরবি শেখে, কোরআন শেখে, আল্লাহ তাআলা যদি ওই এলাকার মধ্যে
জান্নাতের প্রজাপতি। সুতরাং যে সমস্ত শিশুরা সকালবেলায় ভোরবেলায় কোরআন শরীফ তেলাওয়াত করে, সূরা তেলাওয়াত করে, সেখানে আরবি শেখে, কোরআন শেখে, আল্লাহ তাআলা ওই এলাকার মধ্যে
আজাব অবতরণ করার আল্লাহ পাক সিদ্ধান্ত নেন, তাহলে ওই সিদ্ধান্তকে আল্লাহ তাআলা উঠিয়ে নেন, আজাবকে উঠিয়ে নেন।
আযাব অবতরণ করার সিদ্ধান্ত নেন, তাহলে ওই সিদ্ধান্তকে
বলুন সুবহানাল্লাহ।
আযাবকে উঠিয়ে নেন।
সুতরাং এই মজলিসের মর্যাদা অনেক বেশি।
সুতরাং মর্যাদা অনেক বেশি, মর্যাদা অনেক বেশি,
আমাদেরকে ইসলামমুখী হতে হবে, দ্বীনিমুখী হতে হবে।
আমাদেরকে ইসলাম দ্বীনিমুখী হতে হবে।
আজকে আমরা
আজকে আমরা
খ্রিস্টানদের স্কুলগুলোতে পড়তেছি, পড়লে দোষ নাই, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমাদের দিন শেখাইতে হবে।
খ্রিস্টানদের স্কুলগুলোতে পড়লে দোষ নাই, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমাদের
যিনি দিনের যে সমস্ত জরুরি মাসলা মাসাইল, দিনের যে সমস্ত আমাদের শিক্ষা দীক্ষা অবশ্যই সন্তানদেরকে শেখাইতে হবে।
দিনের যে সমস্ত জরুরি মাসলা মাসাইল, দিনের যে সমস্ত আমাদের শিক্ষা অবশ্যই সন্তানদেরকে শেখাইতে হবে।
কাল কিয়ামতের দিনে না হলে এই সন্তানগুলো আমাদের বিপরীত ভাব, যে আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ দেবে।
কালকে আমাদের না হলে এই সন্তানগুলো আমাদের বিপরীত ভাবে আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ।
সুতরাং আমাদেরকে তাদের দিন শেখাইতে হবে, দিনের পরিবেশে নিয়ে যেতে হবে এবং তাদেরকে ইসলামী তরিকায় আমাদের জীবন ব্যবস্থা তৈরি করার চেষ্টা করতে হবে।
সুতরাং আমাদেরকে তাদের দিন শিখাইতে হবে, দিনের পরিবেশে নিয়ে যেতে হবে এবং তাদেরকে ইসলামী তরিকায় জীবন ব্যবস্থা তৈরি করার চেষ্টা করতে হবে।
আল্লাহ রসুল বলছেন, মুরু আওলাদকুম ওহুম আবনাউ
আল্লাহ রাসূল বলছেন, মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ
সাবআ সিনিনা
সাবআ সিনিনা,
মুরু আওলাদুকুম বিস-সালাতে ওয়া হুম আবনাউ সাবআ সিনিনা।
মুরু আওলাদুকুম বিস-সালাত সাবআ।
যখন তোমাদের সন্তানের বয়স 7 বৎসরে পরিণত হয় তখন তাদেরকে নামাজ আদায় করার, নামাজ পড়ার কথা বলো।
যখন তোমাদের সন্তানের বয়স 7 বছর হয়, তখন তাদেরকে নামাজ আদায় করা, নামাজ পড়ার কথা বলো, নামাজ পড়ার কথা বলো।
অদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশারা সিনিনা, এবং যখন তাদের 10 বছর বয়সে পরিণত হয় তখন তাদের বিছানা পৃথক করে দাও।
আলাইহা আবনাউ আশরা, এবং যখন তাদের 10 বছর বয়সে পরিণত হয় তাদের বিছানা পৃথক করে দাও, পৃথক করে দাও।
সুতরাং আমাদেরকে তো শিখাইতে হবে, যদি আমরা গার্জিয়ানরা আল্লাহমুখী হই,
সুতরাং আমাদেরকে তো শিখাইতে হবে, যদি আমরা গার্জিয়ানরা আল্লাহমুখী হই,
আমরা যদি সিগারেট না পান করি, আমরা যদি বিড়ি না পান করি, তাহলে অবশ্যই আমাদের সন্তানরা আমাদের দেখবে, ফলো করবে, ওরাও কোনোদিন সিগারেট এবং বিড়ি পান করবে।
আমরা যদি সিগারেট না পান করি, আমরা যদি বিড়ি না পান করি, তাহলে অবশ্যই আমাদের সন্তানরা আমাদের দেখবে, ফলো করবে, ওরাও কোনোদিন সিগারেট বিড়ি পান করবে।
আমরা যদি নামাজি হই তাহলে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সন্তানরাও নামাজে আসার জন্য, মসজিদে আসার জন্য ভিড় জমাবে।
আমরা যদি নামাজি হই তাহলে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সন্তানরাও নামাজে আসার জন্য, মসজিদে আসার জন্য ভিড় জমা হবে।
সুতরাং আমাকে স্বয়ং কাজগুলোকে আগে করতে হবে।
সুতরাং আমাকে স্বয়ং কাজগুলোকে আগে
আমরা কোন দিকে চলতেছি?
আমরা কোন দিকে চলতেছি?
আমরা কি স্রোতের টানে চলে যাচ্ছি, ভেসে যাচ্ছি সমুদ্রে?
আমরা কি স্রোতের টানে চলে যাচ্ছি, ভেসে যাচ্ছি সমুদ্রে?
না না, আমাদেরকে অবশ্যই এখন ইসলাম জাগ্রত হয়েছে, সারা পৃথিবীতে ইসলাম জাগ্রত হয়ে গেছে, বিশেষ করে বাংলাদেশে কি ইসলাম জাগ্রত লাভ করেছে।
আমাদের অবশ্যই ইসলাম জাগ্রত হয়েছে, সারা পৃথিবীতে ইসলাম জাগ্রত হয়েছে, বিশেষ করে বাংলাদেশে ইসলাম জাগ্রত লাভ করেছে।
সুতরাং ইসলামের দিকে আমাদের আসতে হবে, ইসলামী তামুদ্দিন নিয়ে আমাদের চলতে হবে।
সুতরাং ইসলামের দিকে আমাদের ইসলামী তামুদ্দিন নিয়ে আমাদের চলতে হবে।
ইসলামের মধ্যেই আল্লাহর সন্তুষ্টি রয়েছে।
ইসলাম মধ্যেই আল্লাহর সন্তুষ্টি রয়েছে।
সমস্যা নাকি?
সমস্যা নেই।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে,
আল্লাহ তাআলা আমাদেরকে,
আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন
যে আমরা, আল্লাহ আমাদেরকে ওয়াল্লাযী খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ আমাদেরকে ওয়াল্লাযী খালাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে।
এবং
এবং
আল্লাহ পাক এক জায়গায় বলেছেন এই দুনিয়াটা তোমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন,
আল্লাহ পাক এক জায়গায় বলেছেন দুনিয়াটা তোমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছে,
তোমাদের জন্যই।
তোমাদের জন্য আমরা যা কিছু খাওয়া খাদ্য, আমরা যা কিছু পরিধান করছি, আমরা যা কিছু ব্যবহার করছি, আমরা যা কিছু সফর করছি, সব কিছুই আল্লাহ তো আমাদের জন্যই সৃষ্টি করেছে।
আমরা যা কিছু খাওয়া খাদ্য, আমরা যা কিছু পরিধান করছি, আমরা যা কিছু ব্যবহার করছি, আমরা যা কিছু সফর করতেছি, সব কিছুই আল্লাহ তো আমাদের জন্যই সৃষ্টি করেছেন। কিন্তু আমাদেরকে আখরাতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
কিন্তু আমাদেরকে আখিরাতের জন্য আল্লাহ পাক দুনিয়ার সব কিছু আমাদের সেবা করে যাচ্ছে।
দুনিয়ার সব কিছু আমাদের সেবা করে যাচ্ছে, চন্দ্র সূর্য থেকে আরম্ভ করে নদী নদ নদী নালা, সমুদ্র হ্রদ, আকাশ বাতাস, এই জমিনে যা কিছু উদ্গত হইতেছে সব কিছু, যত কিছু জন্তু জানোয়ার আছে সব কিছু আমাদের সেবা করে যাচ্ছে।
চন্দ্র সূর্য থেকে আরম্ভ করে নদ নদী নালা, সমুদ্র হ্রদ, আকাশ বাতাস, যা কিছু উদ্গত হইতেছে সব কিছু, জন্তু জানোয়ার সব কিছু আমাদের সেবা করে যাচ্ছে।
কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছে।
আমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছে।
ওয়া খলিকতুম লিল আখিরা, তোমাদেরকে আখরাতের জন্য সৃষ্টি করা হয়েছে।
তোমাদেরকে আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে।
যে এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আমার হুকুম তোমরা কতটুকু পালন করেছো, দিন কতটুকু গ্রহণ করেছো।
এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আমার হুকুম পালন করেছো, দিন কতটুকু গ্রহণ করেছো।
আল্লাহ রসুল আমাদের একজন সমাজের মধ্যে আমাদের ওয়াদা পালন নাই, আমাদের আমানতদারিতা নাই।
আমাদের একটা সমাজের মধ্যে আমাদের ওয়াদা পালন নাই, আমাদের আমানতদারিতা নেই।
আল্লাহ রসুল এই কথা বলেছেন, লা ইমানা লিমান আমানাতু লাহু, আমানাতা লাহু ওয়ালা দিনা
আল্লাহ রাসূল এই কথা বলেছেন, লা ঈমানা লিমান আমানাতু লাহু, আমানাতা লাহু ওয়ালা দীনা, ওয়ালা দীনা
ওয়ালা দিনা লিমান লা আহাদা লাহু, যার আমানতদারিতে নাই তার দিন নাই, তার ইমান নাই, এবং যার ওয়াদা প্রতিশ্রুতবদ্ধ, প্রতিশ্রুতি যারা পালন করেনি আমরা, তাদের কোনো দিন নাই।
ওয়ালা দিনা লিমান লা আহাদা লাহু, যার আমানতদারিতে নাই তার দিন নাই, তার ঈমান নাই, যার ওয়াদা প্রতিশ্রুতবদ্ধ, প্রতিশ্রুতি যারা পালন করেনি আমরা, তাদের কোনো দিন নাই।
কি বলছেন না? দিন নাই।
কি বলছেন না? দিন নাই।
ইসলাম
ইসলাম প্রতিশ্রুতি
প্রতিশ্রুতিতে বিচ্যুতি হচ্ছে সমাজে, পরিবারে, হাটে বাজারে আমরা যা কিছু চুক্তিবদ্ধ হচ্ছি এই ওয়াদা ভঙ্গ করতেছি।
বিচ্যুতি হচ্ছে সমাজে, পরিবারে, হাটে বাজারে যা কিছু চুক্তিবদ্ধ, এই ওয়াদা।
অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদাকে পুরোপুরি পালন করছেন।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাকে পুরোপুরি পালন করেছেন।
বলেন সুবহানাল্লাহ। ওয়াদা কি করেছেন?
ওয়াদা কি করেছেন?
এটা মাস কি চলতেছে?
এটা মাস কি চলতেছে?
রজব মাস। এই মাসে আল্লাহ তাআলা 14টি মূলনীতি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন।
এই মাসে আল্লাহ তাআলা 14টি মূলনীতি
তার মধ্যে
দুনিয়াতে পাঠিয়েছেন। তার মধ্যে একটি
একটি হচ্ছে ওয়াদা পালন করা।
হচ্ছে ওয়াদা পালন করা।
তার মধ্যে একটি কি? ইন্নাল আহাদা
ইন্নাল আহাদা
ওয়া কানা আহাদু ইয়াউমাল কিয়ামা।
ওয়া কানা
কিয়ামাতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াদা
কিয়ামতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াদা প্রতিশ্রুতি যেন ভঙ্গ না হয় এবং কিয়ামতের দিনে এই প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসা করা।
প্রতিশ্রুতি যেন ভঙ্গ না হয় এবং কিয়ামতের দিনে এই প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ইন্না আহাদাহু কানা ইয়াসালুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে ওয়াদা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।
কানা কিয়ামতের দিনে ওয়াদা সম্পর্কে জিজ্ঞেস।
সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির সঙ্গে ওয়াদাবদ্ধ হলেন।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির সঙ্গে ওয়াদাবদ্ধ হলেন, তিনি ওই জায়গায় উপস্থিত হয়ে গেলেন, কিন্তু ওই লোকটির কথা মনে ছিল না, কথা মনে ছিল না।
তিনি ওই জায়গায় যে উপস্থিত হয়ে গেলেন, কিন্তু ওই লোকটির কথা মনে ছিল না, প্রতিশ্রুতবদ্ধর কথা মনে ছিল না। তিনি প্রথম দিনটি চলে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় ছিলেন।
দিনটি চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় ছিলেন, দ্বিতীয় দিনটি চলে গেল, রাসূল সাল্লাল্লাহু ওই জায়গায় ছিলেন, তৃতীয় দিন ওখানেই তিনি নামাজ পড়তেছেন, ওখানে তিনি অবস্থান সব কিছু
দ্বিতীয় দিনটি চলে গেল, তারপরে রসুল সাল্লাম ওই জায়গায় ছিলেন। তৃতীয় দিন ওখানেই তিনি নামাজ পড়তেছেন, ওখানেই তিনি অবস্থান করতেছেন, সব কিছু ওই জায়গায়। ওই ব্যক্তিকে প্রতিশ্রুতি দেওয়ার কারণে রসুল সাল্লাম কীভাবে প্রতিশ্রুতি পালন করলেন?
ওই ব্যক্তিকে প্রতিশ্রুতি দেওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু কিভাবে প্রতিশ্রুতি পালন করলেন?
3 দিন পর্যন্ত ওই লোকটার হঠাৎ করে খেয়াল হচ্ছে, ও আমি তো রসুলকে ওয়াদা দিয়েছিলাম।
3 দিন পর্যন্ত হঠাৎ করে খেয়াল হলো, আমি ওয়াদা দিয়েছিলাম, সুতরাং তিনি ফাওরান সেখানে রাসূল সাল্লাল্লাহু দেখা করলেন।
সুতরাং তিনি ফাওরান সেখানে রসুল সাল্লামের সাথে দেখা করলেন। রসুল সাল্লামকে বললেন, হুজুর আমার তো মনেই ছিল না, আমার ইয়াদ ছিল না।
সাল্লামকে বললেন, হুজুর আমার তো মনে ছিল না, আমার ইয়াদ ছিল না।
রসুল সাল্লাম বললেন, আমি 3 দিন পর্যন্ত তোমার ওয়াদা পালন করার জন্য এখানে অবস্থান করছি।
রাসূল সাল্লাল্লাহু বললেন, আমি 3 দিন তোমার ওয়াদা পালন করার জন্য এখানে
বলেন সুবহানাল্লাহ বিহামদি।
বলেন সুবহানাল্লাহ।
আর এই ওয়াদা পালন করার কথা হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন
এই ওয়াদা পালন করার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন
ইসমাইল আলাইহিস সালাম বংশ থেকে। কার বংশ থেকে?
ইসমাঈল আলাইহিস সালাম কার বংশ থেকে?
ইসমাইল আলাইহিস সালাম বংশ থেকে।
ইসমাঈল আলাইহিস সালাম বংশ থেকে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা কোরআন শুরু করছেন সূরা মারিয়ামের মধ্যে, অনেক নবীর মধ্যে।
ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা শুরু করছেন মারিয়ামের মধ্যে, অনেক নবীর মধ্যে।
সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের বংশের পরে তো ইসমাইল আলাইহিস সালাম আসবে, কিন্তু সেখানে একটু বাদ দিয়ে তারপরেই 2-3টা নবীর পরে রসুল সাল্লাল্লাহু এই আপনার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামের কথা বললেন।
ইব্রাহিম আলাইহিস সালামের বংশের পরে তো ইসমাঈল আলাইহিস সালাম আসবে, সেখানে একটু বাদ দিয়ে তারপরে 2-3টা নবীর পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের কথা বললেন।
কি বললেন?
কি বললেন?
কি বললেন?
রসুল আল্লাহ পাক বললেন যে নিশ্চয় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন একজন আল্লাহর নবী এবং রসুল।
আল্লাহ পাক বললেন যে নিশ্চয় ইসমাঈল আলাইহিস সালাম ছিলেন একজন আল্লাহর নবী এবং রাসূল।
ইন্নাহু কানা নবী ও রসুলা, তিনি ছিলেন নবী এবং রসুল।
কানা নবী ও রাসূল, তিনি ছিলেন নবী এবং রাসূল।
এবং তিনি
এবং তিনি
আল্লাহ পাক তাকে বলছেন, তিনি তার এই গুণ এই কোরআনের মধ্যে ওই জায়গায় কেন বর্ণনা করলেন যে তিনি ইন্নাহু কানা সাদিকুল ওয়াদে, তিনি ওয়াদা পালনের ব্যাপারে সত্যবাদী ছিলেন।
আল্লাহ পাক তাকে বলছেন, তিনি তার এই কোরআনের মধ্যে ওই জায়গায় কেন বর্ণনা করলেন যে তিনি ইন্নাহু কানা সাদিকুল ওয়াদি, ওয়াদা পালনের ব্যাপারে সত্যবাদী ছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এবং তার প্রতি আল্লাহ পাক খুব সন্তুষ্টি হয়েছেন।
এবং তার প্রতি আল্লাহ পাক
বলেন সুবহানাল্লাহ। কে?
বলুন সুবহানাল্লাহ।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুতরাং আমাদেরকে সমাজের মধ্যে অবশ্যই আমানতদারিতা এবং ওয়াদা পালন ঠিক রাখতে হবে।
সুতরাং আমাদেরকে সমাজের মধ্যে অবশ্যই আমানতদারিতা এবং ওয়াদা পালন ঠিক রাখতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।